বিএনপির নাম ভাঙিয়ে জায়গা দখল ও প্রাণনাশের হুমকির অভিযোগ। রাঙামাটিতে সোমবার এক সংবাদ সম্মেলনে অভিযোগ ওঠে, বিএনপির নাম ভাঙিয়ে জায়গা দখল ও প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। রিজার্ভবাজার চেঙ্গিমুখ এলাকার বাসিন্দা প্রয়াত মহিলা কমিশনার শিরিনের ছেলে তার মায়ের পৈতৃক সম্পত্তি অবৈধভাবে বেচাবিক্রি ও দখল করার প্রতিবাদ জানিয়ে এ সংবাদ সম্মেলন করেন। ভুক্তভোগী যুবক জানান, তার মায়ের পৈতৃক সম্পত্তি এখনো বন্টন হয়নি। তার মা ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান এবং বাবা স্ট্রোক করেছেন। বড় ভাই বিদেশে থাকেন। তার নানার সম্পত্তি এখনো বন্টন না হওয়া সত্ত্বেও খালা নুরাইশা এবং তার স্বামী আমির উদ্দিন বিএনপির কিছু নেতার সহায়তায় ওই সম্পত্তি অবৈধভাবে দখল করতে চেষ্টা করছেন। তারা অভিযোগ করে বলেন, বিএনপি নেতারা জায়গাটি দখল করার জন্য খালা নুরাইশা ও তার স্বামী জোরপূর্বক ঘর নির্মাণ করেছেন এবং তাদেরকে প্রাণনাশের হুমকি দিয়েছেন। এছাড়া যুবদল নেতা জাহাঙ্গীর, বিএনপি নেতা আলমগীর ও ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মদন সহ তাদের সাঙ্গপাঙ্গরা ভুক্তভোগীদের হুমকি ও চাপ প্রয়োগ করছে। এমন পরিস্থিতিতে তারা নিজেদের নিরাপত্তা নিয়ে আতঙ্কিত এবং প্রশাসনের কাছে সুবিচার চেয়ে সংবাদ সম্মেলন করেছেন। ভুক্তভোগী পরিবার দাবি করেছেন, অবিলম্বে জায়গাটি অবৈধ দখলমুক্ত করার জন্য প্রশাসন সহায়ক ব্যবস্থা নিক। Desk report, CHT TV.